আইকিউ নীট এন্ড ফ্যাশন খোশবাগ জিরাবো আশুলিয়া জরুরি নিয়োগ বিজ্ঞপ্তি। একটি সুনামধন্য সাবকন্ট্রাক্ট ফ্যাক্টরিতে কিছু সংখ্যক নিয়োগ উল্লেখিত পদে নিয়োগ দেওয়া হবে। পদবি টেকনিশিয়ান। উল্লেখিত পদে সর্বনিম্ন পাঁচ বছর অভিজ্ঞতা থাকতে হবে। সংখ্যা ছয়জন। কিউসি উল্লেখিত দুই থেকে তিন বছর অভিজ্ঞতা থাকতে হবে। পদের সংখ্যা এক। অপারেটর এক বছর থেকে ছয় বছরের অভিজ্ঞতা থাকতে হবে। পদের সংখ্যা বিশ। সুবিধা প্রতি মাসে দশ কর্মদিবসের মধ্যে বেতন প্রদান করা হবে। অপারেটরের জন্য ডাবল মেশিন চালানোর সুবিধা আছে। ন্যূনতম অষ্টম শ্রেণী ও এসএসসি পাস লাগবে। যোগাযোগ শেখ রিপন Miller, quality in charge, mobile number zero one seven five eight seven zero four one zero five. ধন্যবাদ সবাইকে।